আজকে আমি তিন ধরনের স্যান্ডউইচ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। স্যান্ডউইচ মেকারেও বানা, যাদের বাসায় স্যান্ডউইচ মেকার আছে তারাও এটা এই রেসিপিটা বানাতে পারবেন। ময়দা এবং ডিম দিয়ে আজকের এই মজার রেসিপিটি, এই মজাদার tiffin রেসিপিটি আপনারা আপনাদের জন্য আমি শেয়ার করেছি। আর হচ্ছে যাদের বাসায় স্যান্ডউইচ মেকার নেই তারাও কিন্তু এই রেসিপিটি অনায়াসে বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি কিন্তু ময়দা এবং ডিম আর সাথে লবণ, তারপরে মরিচের শুকনা সরি লাল মরিচের গুঁড়ো আর সাথে বেকিং পাউডার দিয়ে নিয়েছি। অনেকে বেকিং সোডাও দিতে পারেন যদি আপনাদের বেকিং পাউডারটা না থাকে অ্যাভেলেবেল। তো এখন হচ্ছে আমি এটাকে পানি দিয়ে একটু মেখে নেব, ভালো করে মেখে নিতে হবে। আর এটাকে এটার ভিতর যাতে দানা দানা ভাবটা না থাকে, আঠালো একটা ডো বানিয়ে নিতে হবে। যেমন ধরেন আমরা চাপটি বানাই, ঠিক সেই সেই চাপটি বানানোর জন্য যেই ডোটা বানাই। এখন একটু তেল দিয়ে নেব। তেলের পরিমাণটা ঠিক বলার না, এটা অল্প একটু তেল দিয়ে নিলেই হবে। সামান্য পরিমাণ একটু তেল দিয়ে নিলাম, যাতে ওই যে স্যান্ডউইচ মেকারে বা ফ্রাই প্যানে বা যে কোনো কিছুতে এই ডোটা না লেগে মানে লেগে না যায়, সেজন্যই তেলটা দেয়া। এছাড়া আর একটুও তেল লাগবে না, সামান্য পরিমাণ তেলেই এই tiffin এর nasta টা মানে এই nasta টা হয়ে যাবে। আর স্যান্ডউইচ মেকার যাদের বাসায় নাই তারাও এই tiffin টা বানাতে পারবেন খুব সহজেই। তো দেখতেই পাচ্ছেন আমি ডোটা কিন্তু অলরেডি বানিয়ে নিয়েছি। এরকমই আঠালো ভাবটা থাকবে, অতিরিক্ত নরম হলে আবার এই সমস্যা হবে। এখন হচ্ছে এই আঠালো ভাবটা রেখেই এই ডোটা তৈরি করলাম। আর হচ্ছে শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। এখানে ডিম দিয়ে একটা মানে ডিমের মিশ্রণ বানাতে হবে। লবণ দিয়ে নিলাম, আর ডিম নিয়ে দিয়ে নিলাম দুটো, আর পেঁয়াজ দিয়ে নিলাম। তো পেঁয়াজ, শুকনো মরিচ আর লবণ ডিম ভাজায় যা যা ব্যবহার করি ঠিক তা তাই আমি ডিমের সাথে দিয়ে নিলাম। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে সমস্ত মিশ্রণ। আর এই ফাঁকে আমার স্যান্ডউইচ মেকারটাকেও আমি নামিয়ে নিলাম। যাদের বাসায় স্যান্ডউইচ মেকার অ্যাভেলেবেল আছে তারা তো মাশাআল্লাহ পারবেনই স্যান্ডউইচ এটার মধ্যে বানিয়ে নিতে খুব সহজে। তাদের জন্য প্রথমে রেসিপিটি দিচ্ছি, যাদের বাসায় মেশিনটা আছে তাদের জন্য প্রথমে এটা দিচ্ছি, পরবর্তীতে একটু পরে দেখতে পারবেন যে স্যান্ডউইচ মেকার ছাড়াও আমি কিন্তু আরও দুটি রেসিপি শেয়ার করেছি। মানে মোট কথা সবাই রেসিপি বানিয়ে খেতে পারবেন। তো স্যান্ডউইচ মেকারে বানালে তো ভালো, আর না বানালে ওই আমি যেই নিয়মগুলো দেখিয়ে দিয়েছি এর পরবর্তীতে সে সেভাবে আপনারা বানিয়ে খেতে পারবেন, স্বাদ একই থাকবে। এখন এই যে ডিমের মিশ্রণটা অলরেডি স্যান্ডউইচ হয়েছে, এখন এটার উপরে এই যে ময়দার যে মিশ্রণটা আছে সেটা দিয়ে দিতে হবে। সম্পূর্ণ স্যান্ডউইচটা তৈরি করতে হলে আপনাকে এই স্টেপগুলো ফলো করতে হবে।
এই মিশ্রণটাকে স্যান্ডউইচের উপরে মেখে দিতে হবে, মানে ডিম স্যান্ডউইচটার উপরে মেখে দিতে হবে ময়দার এই মিশ্রণটাকে। এই টিফিনের নাস্তাটা বাচ্চারা খুব সহজে খেয়ে নেবে, খুবই মজাদার একটি nasta। আর আপনারাও যারা সকালে ভাত খেতে অভ্যস্ত না, তারা সকালে এ ব্রেকফাস্ট হিসেবে খেতে পারেন, কিংবা বিকেলের নাস্তায় খেতে পারেন, অথবা মেহমান আপ্যায়নও কিন্তু এটা একটা খুব সুন্দর মজার একটা আইটেম হতে পারে, স্ন্যাক্স আইটেম হতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অলরেডি কিন্তু স্যান্ডউইচটা হয়ে গেছে। তারপরও এটার উল্টিয়ে দিতে হবে, কারণ এটার এক পিঠ ভালো হয়েছে আর এক পিঠ একটু সাদা রয়েছে। তো ওই পিঠটাকে উল্টিয়ে দিলেই ওই সাদা অংশটা আবার ঠিক মতো ভাজা হবে। দেখেছেন ডিম ভাজাটা, ডিমের সাইডটা খুব সুন্দর লাল হয়েছে। এখন যে ময়দার সাইডটা সেটাকে উল্টিয়ে দিলাম। এমনি করে দুটো সাইডই আমি উল্টিয়ে দিব, দুটো স্যান্ডউইচেরই উল্টিয়ে দিব। আর এটার ভাজা হয়ে গেলে আমি কিন্তু নামিয়ে নিব। অলরেডি কিন্তু এই স্যান্ডউইচ স্যান্ডউইচ মেকারের স্যান্ডউইচ বানানো অলরেডি শেষ। আপনাদের বাসায় যাদের বাসায় পাউরুটি অ্যাভেলেবেল থাকে না, তারা হঠাৎ করে বাচ্চাদের জন্য এই ধরনের tiffin বানিয়ে দিতে পারেন, শুধুমাত্র ময়দা আর ডিমের মাধ্যমে। আর বেশি কোনো উপকরণের প্রয়োজন হয় না। দেখতেই পেলেন রেসিপিটা কিন্তু অলরেডি ডান। এখন আমি বাকি যে ডিমগুলো দিয়ে আবার স্যান্ডউইচ বানিয়ে নিব অফ ক্যামেরায়। এখন আমার যে রেসিপিটা হলো সেটা হচ্ছে স্যান্ডউইচ মেকারে স্যান্ডউইচ রেসিপি ডান হলো। কেমন হয়েছে জানাবেন। তো এটাকে আমি ডিম সস দিয়ে একটু খাবো আপনাদের সামনেই। খুবই ভালো হয়েছিল খেতে মাশাআল্লাহ। যাদের বাসায় স্যান্ডউইচ মেকার আছে তারা তো অবশ্যই এইভাবে বানিয়ে খেতে পারবেন। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যাদের বাসায় স্যান্ডউইচ মেকার অ্যাভেলেবেল নেই তারা কিভাবে স্যান্ডউইচ বানিয়ে খাবেন সেই রেসিপিটি। তো আমি কিন্তু সমস্ত যে ময়দার মিশ্রণটা আছে সেটা কিন্তু আমি ওরকমই রাখবো, ওইটা নতুন করে বানানোর আমার প্রয়োজন নেই। আর ডিমের যে মিশ্রণটা আছে সেটা আমি একটু ভিন্ন বানাবো, কারণ হচ্ছে এটার মধ্যে এখন আমি আমার বাগানে থাকা কিছু সবজি অ্যাড করব। আর হচ্ছে এটার কারণ হচ্ছে বাচ্চারা অনেক সময় সবজি খেতে পছন্দ করে না, তাদের জন্য এই রেসিপিটা অনেক বেশি উপকারী হবে আর আমাদের জন্য হবে, কারণ আমরা বড়রাও কিন্তু সবজি খেতে পারি।
এই উসিলায় এই স্যান্ডউইচটার সাথে সবজি অ্যাড করতে পারি। তো আমি এই যে শুকনা মরিচ, পেঁয়াজ হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। আর সাথে আমার বাগান থেকে আদা পাতা আদা পাতা নিলাম, এটা মশলা মানে আদা পাতা। আর হচ্ছে এটা হচ্ছে পুঁই শাকের পাতা, নতুন নতুন কচি কচি পুঁই শাক, সেই পাতাগুলো নিয়ে নিলাম। আদা পাতা আর পুঁই শাক পাতা নিয়ে এটাকে ধুয়ে কুচি কুচি করে ডিমের যে মিশ্রণটা আমি বানাবো সেটার মধ্যে দিয়ে দিব। দেখতেই পেলেন এটা কিন্তু খুব মানে স্বাস্থ্যকর একটা রেসিপি হতে যাচ্ছে। ঘরে বসে খুব সহজে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। আমি একদম কেচির সাহায্যে কুচি কুচি করে কেটে নিয়েছি পাতাগুলোকে। আর ধনিয়া পাতা থাকলে তো কথাই নেই, ধনিয়া পাতা দিয়ে নেবেন। আমি কিন্তু এই কাটারের সাহায্যে এখন স্যান্ডউইচ বানিয়ে নিব। আমি জানি আমার অনেক আপুদের বাসায় এই কুকি কাটারগুলো আছে, খুব সহজে কুকি কাটার দিয়ে স্যান্ডউইচ বানিয়ে নেবেন। বাচ্চাদের দেখ বাচ্চারা দেখতেও যেমন ভালোবাসবে, আর আপনারা বাচ্চারা খেতেও খুবই পছন্দ করবে। মাঝে মধ্যে এই ধরনের tiffin বাচ্চাদের খুবই ভালো লাগে, কারণ নতুন নতুন আইটেম বানিয়ে দিবেন, তাহলে বাচ্চারা কখনোই আপনার tiffin কে ইগনোর করবে না বা অপছন্দ করবে না। এখন যে কুকি কাটারের মধ্যে ডিমগুলো দিয়েছি বা ময়দার ময়ানটা দিয়েছি, স্যান্ডউইচ বানাচ্ছি, সেটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম আর উঠিয়েও নিলাম। আর যাদের বাসায় কুকি কাটার নেই তারা কি করবেন, তারা ফ্রাই প্যানে এরকম ময়দাটাকে দিয়ে একটু মেখে নেবেন ময়দাটা, আর ময়দার উপরে এরকম ডিমটাকে দিয়ে দিবেন। এভাবে করে দিয়ে ঢেকে দিবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ খুবই সুন্দর করে ডিমটা ফুলে গেছে। এরপর উল্টে পাল্টিয়ে দিবেন। দেখতেই পেলেন তেল ছাড়া কিভাবে আমার স্যান্ডউইচ হয়ে যাচ্ছে। কত সহজে আমরা স্যান্ডউইচ বানিয়ে নিতে পারি বাসায়, একদম স্যান্ডউইচ মেকার ছাড়াই। কুকি কাটার থেকে আমি ছাড়িয়ে নিলাম, এই কুকি কাটার থেকে এই স্যান্ডউইচগুলোকে ছাড়িয়ে নিলাম। দেখতেই পেলেন কি সুন্দর ডিজাইনের স্যান্ডউইচ হয়ে গেছে। সসের মাধ্যমে বা সস দিয়ে এই স্যান্ডউইচগুলো খেতে খুবই ভালো লাগে। এখন আমি যে ফ্রাই প্যানে স্যান্ডউইচটা তৈরি করেছি সেটা উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সহজে আমার ফ্রাই প্যান দিয়ে স্যান্ডউইচ হয়ে গেল। এখন কেটে কেটে এটাকে পিস পিস করে একটা স্যান্ডউইচের শেপ করে নিয়ে আসলাম। এখন এটাকে সস দিয়ে খাবো। আর আমি বাসায় এরকম করে বড় ধরনের স্যান্ডউইচ বানিয়ে খাই মাঝে মধ্যে তেল ছাড়া। সকাল বিকালে nasta আমি খাই, আপনারাও খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিলে আমি খুব খুশি হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।